তো হে গাইস, আমাদের welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আমরা যাচ্ছি আজকে সবাই মিলে ঘুরতে। চলো কোথায় যাচ্ছি আর কে কে যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো আমরা এখন সবাই স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, এখনও ট্রেন আসেনি, আমরা ট্রেন আসলে উঠবো।
তো অনেকক্ষণ দাঁড়ানোর পর অবভিয়াসলি আমাদের ট্রেনটা চলে এসছে, আমরা সবাই ট্রেনে উঠে পড়ি। চলো ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে আবার, টাটা। তো আমরা ট্রেন দিয়ে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ ট্রেনটা মোটামুটি ভিড় ছিল, তবে আমরা নেমে পড়েছি সবাই মিলে। আমরা মোট দশ এগারো জন এসছি। মেন কথা আমরা এই দিদিটার সাথে দেখা করতে এসছি। তো সবাই মিলে দিদিটার সাথে হাত মিলিয়ে নিলাম অনেক। তো এই দিদিটার সাথে দেখা করা আমাদের অনেক দিনেরই ইচ্ছা ছিল, আমরা এত তাড়াতাড়ি যে দেখা করতে পারবো ভাবতেই পারিনি। তো দিদিটার সাথে কিছু ফটো আর ভিডিও করে নিয়েছি। তো সত্যি কথা বলতে এই দিদিটার সাথে আমি এর আগেও একবার দেখা করেছি। তো আমার বান্ধবীরাই আমাকে বলছিল তুই দেখা করেছিস, আমরাও দেখা করবো, চ চ নিয়ে চ। আমি বললাম ঠিক আছে চল তাহলে একদিন। তো দিদিটাকে বলার পর এসছে। আমরা ভিডিও একটা আমি এখানে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও।
তোমাদের।
স্টাইল দেখে স্মাইল দেখে হয়েছে ফিদা ফুল, পাবি না তো আমার মতো হট অ্যান্ড বিউটিফুল।
তো ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।